সম্প্রতি লঞ্চ করেছে iPhone sixteen. Apple event Tim কুকের হাত ধরে আত্মপ্রকাশ করেছে অ্যাপেলের ওই ফ্ল্যাগশিপ মডেল। কি নেই ফোনটিতে? Built in Apple intelligence, camera controller থেকে শুরু করে এ এইটিন চিপ রয়েছে এই ফোনটিতে। ইতিমধ্যে ভারতেও ফোনটি বিক্রি শুরু হয়েছে। অনলাইনের পাশাপাশি দেশের একাধিক অ্যাপেল স্টোরে ফ্ল্যাগশিপ এই ফোনটি কেনার জন্য লম্বা লাইন চোখে পড়েছিল। কিন্তু এই মডেলগুলির দাম যা রাখা হয়েছে তা মধ্যবিত্তের নাগালের বাইরে, সে কারণে সাধ থাকলেও সাধ্যতে কুলাচ্ছে না। কিন্তু অ্যাপেলের লেটেস্ট ডিজাইনের মডেলের ফোন কেনার জন্য দুর্দান্ত ইএমআই প্ল্যান নিয়ে এলো ক্যালিফোর্নিয়ার এই সংস্থাটি। অ্যাপেল ইন্ডিয়ার অনলাইন স্টোর এবং ই কমার্স সাইটের মাধ্যমে ইএমআইতে কিনতে পারবেন পছন্দের এই স্মার্টফোন। জেনে নিন ইএমআই প্ল্যানগুলি। অ্যাপেল সিক্সটিনের প্রতিটি মডেলের দাম ভিন্ন। সব থেকে কম বাজেটের মধ্যে রয়েছে iphone 16 এবং সর্বোচ্চ দাম রয়েছে iPhone sixteen pro max. Apple ইন্ডিয়ার অনলাইন স্টোরে আইফোন সিক্সটিনের প্রতিটি ভেরিয়েন্টের ইএমআই পাঁচ হাজার টাকা। আমেরিকান এক্সপ্রেস, এক্সিস ব্যাংক এবং আইসিআইসিআই কার্ডে ইএমআই সুবিধা রাখা হয়েছে। এদিকে শুধু যে অ্যাপেল ইন্ডিয়ার অনলাইন স্টোরে ইএমআই সুবিধা রয়েছে তা নয়, ই কমার্স সাইট অ্যামাজনে চার হাজার টাকার কমে মিলবে এই ইএমআই এর সুবিধা। Axis bank, H D F C bank, IndusInd bank, standard chartered bank, one কার্ডের ব্যবহারকারীরা ইএমআই এর সুবিধা পাবেন। সেক্ষেত্রে চার হাজার টাকারও কমে কিনতে পারেন iphone 16। অ্যামাজনে সর্বনিম্ন ইএমআই সুবিধা দিচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। এর জন্য ক্রেতাদের প্রতি মাসে তিন হাজার আটশো চুয়াত্তর টাকা করে বিল পেমেন্ট করতে হবে। চব্বিশ মাসের জন্য এই ইএমআই দিতে হবে। তবে এই সুবিধা শুধুমাত্র আইফোন সিক্সটিনের ক্ষেত্রে প্রযোজ্য।